সবাইকে আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি আমড়া মোরব্বা বানিয়ে দেখাবো। চলুন রেসিপিটা দেখে আসা যাক। এই যে এখানে নিয়েছি আমি 10-12টা আমড়া নিয়েছি। আর এই আমড়ার খোসাটা আমি বটি দিয়ে ছিঁড়ে নিচ্ছি, আপনারা চাইলে ছুরি দিয়েও ছিঁড়ে নিতে পারেন। এই খোসাগুলি কিন্তু আমি খুব মজাদার একটা চাটনি বানাবো, সেটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। এই যে একটু কেচে নিচ্ছি, খুব সুন্দর চিনির শিরাটা কিন্তু ভিতরে ঢুকবে। এখানে আমি বাকি মশলাটা নিয়েছি। এই যে আমড়াগুলি সব ছেঁড়া হয়ে গেছে। বাকি মশলা শুকনো মরিচ নিয়েছি, পাঁচফোড়ন, রসুন। এখন আমি ব্লেন্ডার করে নেবো। এখানে কিন্তু আমি সর্ষেও নিয়েছি, আমার ওইটা ব্লেন্ডার করে নেওয়া হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ চিনি আর কিছুটা স্বাদ অনুযায়ী লবণ। অল্প কিছুটা চিনি দেবেন, চিনি কিন্তু বেশি না দিলেও চলে, আমরা মিষ্টি হলে অল্প কিছুটা দিলেও চলবে। আর দিয়ে দিচ্ছি এই যে ব্লেন্ডার করে নিয়েছি আমি গুনগুনি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি 1 কাপের মতন পানি দিয়ে নিচ্ছি, ছোটো কাপের। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, সুন্দর একটা বলক এসে যাবে। এখানে কিন্তু আমি একটা তেজপাতা দিয়েছি ছিঁড়ে, এই দেখতেই পাচ্ছেন বলক এসে গেছে। আবার আমি দিয়ে আবার ঢেকে দেব, সেদ্ধ হয়ে যাবে, সুন্দর একটা কালারও চলে আসবে। এই দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালারটা চলে এসেছে, আর মিঠা কালার। দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ ছিলকা দিয়ে দিচ্ছি। আচারটা কিন্তু নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত সংগ্রহ করে খাওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি পাঁচফোড়নের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স। এখানে আমি 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়েছি। এই দেখতেই পাচ্ছেন আমরা মোরব্বাটা কিন্তু আমার রেডি। একবার হলেও কিন্তু আমরা সিজনে আমরা মোরব্বাটা বানিয়ে সংগ্রহ করে রেখে দিতে পারেন, বাচ্চারা কিন্তু অনেক শখ করে খাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।